আমার উপযুক্ত হাই কোয়ালিটির বকনা বাচ্চা যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে খামার উপযুক্ত হাই কোয়ালিটির বকনা বাচ্চা দেখাবো একদম সীমিত দামের মধ্যে। সীমিত দামের মধ্যে আজকে গরুগুলো আপনারা কিনতে পারবেন। খামার উপযুক্ত হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান আজকে আপনাদের দেখাবো আমরা। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনলাইনে তো আপনার পরিচিত মুখ, তাও নতুন দুটো ঠিকানা পয়সা একটু যদি বলে দিতেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আজকে দর্শক কটা করে দেখাবেন?
আজকে পাঁচটা দেখাবো, পাঁচটা তিনটার একটা লট, দুইটার একটা লট,
দুইটা লটে মোটে পাঁচটা করে দেখাবেন।
মোট পাঁচটা দেখাবো।
চলেন দর্শক পর্যায়ক্রমে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ চলো দেখে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আকর্ষণীয় অনেক সুন্দর কালার কোয়ালিটির বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, গায়ের পরে সত্যি একটা প্রিন্ট আপের মতন, খুবই সৌন্দর্য, আর জাতে মানেও খুব ভালো। দেখো ডাবল বডির মাথাটা, হ্যাঁ হ্যাঁ মাথাটা কতটুকু ছোট দেখো, আর হলো কানগুলি কত ছোট, চোখগুলি বড়, ঘাড়গুলি একদম গর্দান, আর পুরো সেনা একদম মনে হচ্ছে যে রাজক একটা ভাব।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো তলাটা দেখো,
চারটা নিপিল অনেক সুন্দর, চারটা নিপিল চার জায়গায়।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালার কোয়ালিটি পরে একই রকম।
একই রকম। হ্যাঁ এটা আনুমানিক আট থেকে নয় মাসের মধ্যে আর কি।
এটার আনুমানিক বয়সটা কেমন আছে? আট থেকে নয় মাসের মধ্যে বয়স আছে।
হ্যাঁ আট থেকে নয় মাসের মধ্যে খানা দানা সব, ছয় মাসের দুধ ছাড়ে তো মোটামুটি যেভাবে খানা দানা খায় তাতে এরকম আর কি। তো হ্যাঁ
মাশাআল্লাহ, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা। সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমার কাছে আজকে পাঁচটা বকনা দেখাবো, তার মধ্যে তিনটার একটা লট, দুটার একটা লট, তিনটার একটা দাম বলে দেবো।
তিনটা বাচ্চার প্যাকেজে একসাথে একটা দাম বলে দেবেন।
হ্যাঁ তিনটার প্যাকেট একটা দাম বলে দেবো।
তো চলেন দ্বিতীয় নম্বরটা দেখাই আমরা।
হ্যাঁ দ্বিতীয় নম্বরে দেখি,
পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, প্যাকেজের দুই নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বিস্তারিত জাতমান বলে দেন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত মান কি জাতে দেখো, জাত তো আমরা আসলে চিনি যেভাবে, মাথাটা আমরা সবসময় দেখবো যে চওড়া আছে কিনা, পেটটা আমরা দেখবো যে চারির মতো আছে কিনা, গোলা কাকড়ি, গলাটা চিকন আছে কিনা, মাথাটা ছোট, কান ছোট, চোখ বড় বড়, হাত পাগুলি চামড়াগুলি পাতলা আছে কিনা।
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স হলো আনুমানিক আট থেকে দশ মাসের মধ্যে, তিনটা একই কোয়ালিটি আর কি, আট থেকে দশ মাস কিংবা নয় মাস এরকম হবে আর কি।
আট থেকে দশ মাসের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল আমার দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ চারটা নিপিল দেখেন, জাতে মানে সেই রকমই দেখেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ একদম ছিটানো আছে বলতে কি একদম খাপে খাপে, যা এক জায়গায় না যেরকম
দুই পারে কালার কোয়ালিটি পরে একই রকম আসছে।
একই রকম। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখে দেখতেও যেরকম আর খুবই জাতে মানে খুবই ভালো কোয়ালিটি আর কি। আজকে পাঁচটা গরু দেখাবো এবং সাশ্রয় রেটে এর চাইতে সর্বনিম্ন মূল্য আর মনে হয় পাওয়া অসম্ভব, এক এত ভালো গরু যাতে মানে
তিনটার প্যাকেজ, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই। হ্যাঁ
তো এটা স্যার তিন নাম্বার দশ থেকে পর দামটা জানার চেষ্টা করি আমরা।
হ্যাঁ তিন নম্বর
পরবর্তী গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, প্যাকেজের তিন নম্বর বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, রানী বেড যাকে বলা হয়, রানী বেডের বাচ্চা। বাচ্চাগুলি আসলে আজকে যে বাচ্চাগুলি সবগুলি দুধের বাচ্চা। চামড়াগুলি অতুলনীয়, দেখো দেখো চামড়া টানলে মনে হচ্ছে যে রাবারের মতন আর কি। হ্যাঁ, আর মাজা কি এক কথা, মাজা আর পেটের এইটা কি দেখলেই জান মন ভরে যায় অনেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাজার শেপটা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, সেটটা দেখো, সেটটা দেখো, ভারী মাজার গলা, গলা হাঁস গলা চিকন, এক কথায় দুধের গরু কাকে বলে, এগুলি অনেক দুধের গাভী হবে।
সুন্দর ভারী মাজার গরু যাকে বলা হয়। সেটা নিপিল আমার দর্শক একটু সুন্দর করে দেখাই দিই।
এই যে দেখো
মাশাআল্লাহ, চারটা নিপিল চারটা ছিটানো।
একদম সেটা না কি শান্তা।
আসলে জায়গায় না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, এটাই কথা। আর এই যে টানলি পারে প্রত্যেকটা গরু এখান থেকে টানলে দেখো এত পার্সেন্ট দেখো, দেখো রাবারের মতন। হ্যাঁ, এই বাচ্চাগুলি আসলে এই বড় খালি শুধু বড় করতে হবে একটু কষ্ট করে আর কি। দামও সীমিত রাখছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই।
মাশাআল্লাহ।
কোনো দর্শকের পছন্দ হলে হ্যাঁ তিনটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
অর্থাৎ এক দুই এবং তিন, এই তিনটা বাচ্চাদের দাম নির্ধারণ করছেন এক দুই এবং তিন, তিনটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই।
এখানে দর দেওয়ার সুযোগ আছে কিনা?
যার পছন্দ হবে সে নেবে একদম। এটা হলো
একই দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা তিনটা, এক দুই এবং তিন।
তিনটা এক। হ্যাঁ, এর সঙ্গে হালকা আমরা একটু সহযোগিতা করবো গাড়ি ভাড়া বাবদ আর কি, তাছাড়া কোনো সুযোগ নাই।
হালকা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, একবারে মানে কি সীমিত রেট, এর চাইতে আর কোনো রেটে এই এত ভালো বকনা আর পাওয়া সম্ভব না।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী আমরা দেখাই।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, আগেগুলোতে একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় বলতে এটা রেডি, এটা রেডি।
রেডি বল।
আজকে দেখতেছি যে হেঁটে আসছে আর কি। তো আমার কাছে প্রথম কিনা যায় না, যেহেতু আমাদের সংগ্রহ করা। আজকে আমি এখানে ছিল আর কি, নিউকাস এখানে ভাঙছিল, এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে না, আমাদের আগ পর্যন্ত ছিল আর কি। তো এটা আর আরেকটা আছে দুইটা, এই দুইটা আমি একসঙ্গে দাম বলবো আর কি। এই গরুটা দেখো যাতে মানে মাথাটা কি, মাথাটা কি।
এটা বয়সটা রেডি তো না? এটা রেডি।
হ্যাঁ রেডি। এটা আগে বলতেছি যে আজকে নিউকাস ভাঙছে এটা, এখন এর আগে ভাঙছি গুলো আমার কাছে আমরা দেবো না, যারা এই যে এখনো লেগে আছে এই দেখো।
জি জি।
হ্যাঁ, এর সাথে এখনো কিন্তু আছে।
চারটা নিবিল আমার দেখেন, চারটা নিবিল কেমন আছে বাচ্চাটার?
হ্যাঁ, একটা নিপিল দেখো কি একদম,
মাশাআল্লাহ, চারটা নিবিল চারটা ছিটানো আছে।
আর কি এখন তল তল তলে এখন তলা কি, তলা কি এত ভালো তলা আসলে পাওয়া।
জি। এই পারে পিনটা কেমন আছে একটু দর্শক দেখা দেন। দুই পারে পিন দর্শক ভালো ঘুরে ফিরে দেখা দিই আমরা।
হ্যাঁ দেখো এই প্রিন্টটা দেখো, একই প্রিন্ট, একই কালার, একই রকমের ছাপ,
দুই পারে কালার কোয়ালিটি পিন পরাই একই রকম।
একই রকম। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার,
চার নম্বর, চার নম্বর মানে কি, এটা হলো দ্বিতীয় লটের প্রথম বাচ্চা।
দ্বিতীয় লটে। এটা তো রেডি বাচ্চা না?
হ্যাঁ রেডি, এই হেঁটে ভাঙছে, আমি প্রথমবার কিনা জানি, যারা দেবে একুশ বাইশ দিন পর আবার হেঁটে আসবে, তখন তার নিজস্ব একটা বীজ সে দিয়ে নিতে পারবে আর কি।
মাশাআল্লাহ। এখানে দুইটা জোড়া করছেন, জোড়া দামটা বলে দিবেন।
হ্যাঁ, জোড়াই দামটা বলবো আর কি।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ,
পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচ, এটা তো একটু বড় সাইজের গরু মাশাআল্লাহ।
বড় এটা বীজ দেওয়া আছে, এক মাস আঠারো দিনের বীজ দেওয়া আছে।
এটা এক মাস আঠারো দিনে বীজ দেওয়া আছে।
হ্যাঁ, মুন্ডি, এটা পিওর ব্রিডের ইন্ডিয়ান মুন্ডি।
মুন্ডি না? মাথার সাথে দেখাই আমরা।
হ্যাঁ দেখো শিং, দেখো শিংয়ের কোনো র্যাক নাই,
পিওর ব্রিডের অরিজিনাল মুন্ডি,
একদম অরিজিনাল, নিজে হাত দিয়েও দেখা দেখা যাবে আর কি। ইন্ডিয়ান মুন্ডি কিন্তু একদম ইন্ডিয়ান মুন্ডি।
মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান পিওর ব্রিডের মুন্ডি,
এই দেখো আমরা কি, এই দেখা যাচ্ছে আমরা কিন্তু এখান থেকে কি পাতলা, হ্যাঁ এইসব জায়গায় কিন্তু হেভি পাতলা।
মাশাআল্লাহ,
আর হ্যাঁ একদম,
অরিজিনাল পিওর ব্রিডের মুন্ডি। এটা তো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মূলত জাতে সব গরুই হলস্টাইন ফ্রিজিয়ান বাংলাদেশে। মুন্ডি আসলে কি শিং না থাকে, দেখো এরিটা দেখো না একদম দুধ বেশি হয় আর শান্ত হয়, এত শান্ত হয় যে একটা বাচ্চা আট বছরের বাচ্চা ছেলেও এই গরুগুলো লালন পালন করে, কারণ এর পেটের তল দিয়ে যাতায়াত করলেও কোনো কিছু বলে না, এত শান্ত হয়।
আর মুন্ডি করতে আমরা জানি দুধ একটু বেশি হয় সবসময়। এটা বীজ, এটা বীজ দেওয়ার কথা কতদিন বললেন?
এটা এক মাস আঠারো দিনের বীজ দেওয়া আছে, কাঠটার সব আছে, যে দর্শক নিবে রেডি হিসাবেই আজকে বিক্রি করবো। দুইটা গরু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নির্ধারণ করছি।
এটা চারটা নিপিল দেখাই দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় ছিটানো, মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দুটা যে নেবে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি আছে। দেখো কি একদম থলথলে একদম।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে,
হ্যাঁ সবচেয়ে ভালো হয় ওইটাই।
মাশাআল্লাহ।
আনতে যাবো এই ধরনের দায় থেকে আমরা সবসময় নিরাপদ থাকতে চাই। হ্যাঁ যারা আপনার কিনবে সাহসের সঙ্গে কিনবে।
অর্থাৎ চার এবং পাঁচ দুইটাতে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
একটা হচ্ছে মুন্ডি, একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এখানেও গাড়ি ভাড়া ফ্রি আছে এক কথায়।
অর্থাৎ দুইটা একসাথে যদি দরদাম না করে সেক্ষেত্রে গাড়ি ফ্রি।
হ্যাঁ দরদাম যদি না করে, আগে সিঙ্গেলে নিলে আলাদা আলাদা দাম নির্ধারণ করা আছে।
তো আজকে পাঁচটা বাচ্চা দেখাবেন,
হ্যাঁ আজকে পাঁচটা বাচ্চা দেখালাম, একটাও দাঁত হয়নি কিন্তু, এত বড় গরু হয়ে গেছে কিন্তু কোনো দাঁত হয়নি।
কোন আগ্রহী তার পছন্দ হলে
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার যে এক এক করে সেল করে দর্শক পাঁচটা গরু দেখালাম, ঠিকানা পরিচয় একবার যদি বলে দিতেন।
ঠিকানা মহা অরণখোলা, ঈশ্বরদী, পাবনা। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার অনুযায়ী আমাদের সঙ্গে বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবে এবং আমাদের যদি পাবনা জেলার মধ্যে যদি কেউ পৌঁছায় যায় আমরা তাদেরকে নিয়ে আসবো আর কি, আগায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি অবশ্যই আপনার খামারে গরুগুলো ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
হ্যাঁ এটা আমার নাম্বার। হ্যাঁ এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবগুলি এখানে আছে আমার। এখানে প্রবাসী ভাইরে আসলে সর্ব আমি তো প্রথম থেকেই আসলে হোম ডেলিভারিটা আমার যদিও মুখে বলিনি, তারপরে কিন্তু হোম ডেলিভারি যারা আমার কাছ থেকে গরু নিয়েছে এটা হলো আমরা প্রথম থেকেই শুরু করছি।
প্রবাসী ভাড়া কীভাবে নেবে যারা আসতে পারবে না
তো এখন মুখে হয়তো বলা হয় না, কিছু অসাধু লোক আছে যারা স্বার্থসিদ্ধে উদ্ধার করতে চায়, সেই জন্য যারা বিশ্বাসী লোক আছে তাদেরকে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসি, যদি আমাদের মনের মতো হয় আর কি, আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে। জি তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।